রমাজান গেল, রোজা রাখে নাই, রোজা রাখছে তারাবি পড়ে নাই, তারাবি পড়ছে পুরা পড়ে নাই, পুরা পড়েন নাই না ফুল পড়ছেন, এটা আপনার বিষয়। আপনি নাবির উপরে হাত বাঁধবেন না বুকে বাঁধবেন সেটা আপনার বিষয়। আপনি জোরে আমিন বলবেন না আস্তে বলবেন সেটা আপনার বিষয়। জোরে বলা আস্তে বলা, নাবির নিচে হাত বাঁধা বুকে বাঁধা, তারাবি ৮ পড়া ২০ রাকাত পড়া, এই সব আমলগুলো কার জন্য বলেন? তো আপনি আল্লাহর জন্য বুকে হাত বাঁধেন, হাদিসে পাইছেন। আপনি আমল করেন আল্লাহর জন্য বিধায় হাদিসে পাইয়া জোরে আমিন বলেন। আমিও আস্তে আমিন বলি, হাদিসে পাইছি। আমিও নাবির নিচে হাত বাঁধি, হাদিসে আছে। তো আপনার আমলটাও আল্লাহর জন্য করি, আপনিও আল্লাহর জন্য করেন। কিন্তু আমল আল্লাহর জন্যই যদি করেন, তো আমাদের বান্দা যারা আল্লাহ, এদের সাথে ভাব দেখান কেন? মনে হয় যেন আপনি ৮ রাকাত পইরা জান্নাত রিজার্ভ করে আসছেন। পুরা ভাব আপনার ভিতরে, বডির মধ্যে শুধু ভাব আর ভাব। সালাম দেনও না, আমি দিলেও নেন না, বিষয় কি? কয় ২০ রাকাত। তো ইবাদত করলেন কার? তা আমার সাথে ভাব কেন? ভাব দেখাইবেন আল্লাহর সাথে, যে আল্লাহ তুমি যেমন তেমন ইবাদতকারী আমারে মনে কইরো না, আমি ফুল ইবাদত করনেওয়ালা। আল্লাহর সাথে ভাব দেখাইবেন, ইবাদত করেন আল্লাহ, বান্দার সাথে ভাব দেখান কেন? কয় আমারে চিনেননি না তো, আমি তো তিন চিল্লার সাথী। তো চিল্লা দিয়েছেন কার জন্য? তো ওটা আমার সামনে প্রকাশ করলেন কেন? আমারে চিনেননি, আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ি, আমি হজ কইরে আইছি। হজ করছেন কার জন্য? জিকির কার জন্য? এটা বান্দার সাথে প্রকাশ করলেন কেন? বাপ দেখেন, বাপ দেখেন আপনি হাজি, তো বাপ দেখাইবেন আল্লাহর সাথে। এত সোজা জান্নাত পাওয়া এই মাঠের মধ্যে, এই মুসলমানের মধ্যে ৭৩ দল, এক দল জান্নাতে যাবে। তারা কারা? সাহাবাদের কেউ মানে, মোহাম্মদকে মানে, রসুলকে মানে, রসুলের খলিফা, হেদায়াত প্রাপ্ত পথ প্রদর্শক, আসহাবি কান নুজুম, সমস্ত সাহাবায়ে কেরাম আকাশের এক একটা নক্ষত্রের সমতুল্য, এদেরকেও মানে। নবী জামাতের সাথে ২০ রাকাত তারাবি পড়েন নাই, তারাবি পড়েছেন, কিন্তু এই ২০ রাকাত তারাবি হযরত ওমরে ফারুক হাজারো হাজারো সাহাবাদেরকে নিয়ে সিদ্ধান্ত করে অনুমতি দিলেন, আজকে থেকে মসজিদে ২০ রাকাত নামাজ হবে তারাবি জামাতের সাথে। এই জামাত চালু করলেন হযরত ওমর।
এখন ওমরের মানবেন, এটা আল্লাহও কয়, নবীও কয়। আল্লাহ কয় ওমরের আমি খুব ভালোবাসি, কারণ আমার বন্ধুর বন্ধু। আল্লাহর বন্ধুকে, আল্লাহর বন্ধুকে মোহাম্মদ, আর মোহাম্মদের বন্ধু ওমর। কেমন বন্ধু? আগে একটা বুঝাইছি, সব নবী রসুল আল্লাহর আশেক। আল্লাহ কার আশেক? ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম রসুলের আশেক, আর রসুল নিজে ওমরের আশেক। এ খবর আছে? ওই ওমরের সাথে দুশ্মনী। আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে বলেন, ও নবী, আমি ওমরের মত মেনে নিলাম, আপনিও মেনে নেন। তারাবির না, অন্য বিষয়। তো অন্য বিষয়ে যদি আল্লাহ ওমরের মতে একমত হইয়া আয়াত নাজিল করে নবীকে বলেন, নবী আপনিও ওমরেরটা মেনে নেন, তো কেয়ামতে যদি আল্লাহ কয় ওমরের এত ভালোবাসলাম, সেই ওমর 20 রাকাত তারাবি জামাতে চালু করছে, আমার এটাই ভাল লাগছে, 8 রাকাত ওয়ালা গো উপায় কি? এত ভাব কেন? আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। এই সমস্ত ঝামেলার সমাধান হয় না কেন? একমাত্র কারণ আল্লাহর ভয়, তাকওয়া নাই, খাঁটি আল্লাহওয়ালা কোনো মুরব্বি নেই। মুরব্বি আছে সবার, এই একজন মানুষও নাই যার মুরব্বি নেই। কিন্তু আমি শর্ত লাগাইছি, আল্লাহর খাস ওলি মুরব্বি নেই। মুরব্বি আছে, গাঞ্জা খায়, তো মুরব্বি যদি গাঞ্জা খায় তাহলে এর ভক্ত কি খাইব? মুরব্বি আছে, প্যান্ট শার্টটাই লাগায়, মদিনার পোশাক লাগায় না। মুরব্বি আছে সবার, একজনও মুরব্বি ছাড়া না। ওই যারা কয় আমরা মাযহাব মানি না, আবু হানিফারে মানি, এই জন্য আমরা খারাপ, তারা আর একজনারে মানে না। কথা বলেন না কেন? প্রত্যেকটা মানুষ কেউ কাউকে না কাউকে মানে, আমরা মানলেই দোষ। আল্লাহ হেদায়াত দান করুন।